গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, ডেলি রুটিন, যেটা আমাদের রোজগারের রুটিন। শুধু আমার না, সবাই সবার রুটিন অনুযায়ী চলে। কি বলতো, হয়তো তোমরা বলবে যে একই রান্নাবান্না কেন দেয়, এটা আমাদের রুটিনের মধ্যে পড়ে, রোজকার কাজ, এটা করতেই হবে। এটা না করলে অন্য কাজ করার কোনো গুরুত্বই থাকে না, তাই না? কারণ এটা যদি না করি, এটার জন্যই সারা পৃথিবীতে মানুষ এত কাজকর্ম করে, কিসের জন্য করে? ঘুম থেকে উঠেই কেউ যার যার মতো সে সে তার তার কাজে বেরিয়ে যায়, কিসের জন্য? এই একমাত্র খাবার জন্য। তো মাঝে মধ্যে ভাবি যে এই খাবারটা যদি না থাকতো তাহলে মানুষ কিছুই করতো না, কিছুই করতো না, সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিত। তবে হ্যাঁ, খাবারটা না থাকলে হয়তো মানুষও থাকতো না। ভগবান সব কিছু জেনে বুঝেই দিয়েছে, প্রত্যেকটা জিনিসই দেখবো খুব খুবই কাজের। পৃথিবীতে যা কিছুই আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কাজের, সেটা আমরা চাইলে লাগাতে পারি, না চাইলে না। তো ভগবান সেভাবেই সব কিছু দিয়েছে, সাথে হাত পা সঙ্গে করে পেটটাও দিয়ে দিয়েছে যে এটা ছাড়া তোমরা কেউ কিছু করবে না। কাজে এটা যদি সাথে থাকে অন্তত খিদের তাগিদে তোমরা কিছু না কিছু করবে। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে রোজগার রুটিন আমার শুরু হয়ে গেছে রান্নাবান্না। তো আগে দেখালাম তোমাদের ডাল ভাত, সাথে আটা মেখেছি। আজকে করব সুজি, তেমন কি দিব আর কি খুঁজে পাচ্ছিলাম না, রোজ রোজ না একই জিনিস দিয়ে খেতে চায় না। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে এভাবে সুজি করি না, প্রায় ছ সাত মাস তো হয়েই গেল এভাবে সুজি করা হয় না। তো ভাবলাম আজকে করে দিই, যদি খায়, জানি না খাবে কি না, ভালো হলে খাবে, যদি খারাপ হয় তাহলে কিন্তু একটুও খাবে না, গুড় দিয়ে রুটি খেয়ে চলে আসবে। তো দেখো, সব সময় সবার সব কিছু তো ঠিকঠাক হয় না। আমরা যে রোজ রোজ রান্না করি, সব কি সব একই রকম প্রতিদিনের রান্না সব কি ভালো লাগে? লাগবে না, স্বাভাবিক লাগবে না। একঘেয়েমি কোনো জিনিস খেতে খেতে ভালো লাগে না। সেখানে একটু নতুন রকম ঘুরিয়ে ফিরিয়ে করলে সেই জিনিসটার টেস্ট অন্যরকম হয়। তবে হ্যাঁ, সব কিছু কি ভালো ভালো সবসময় খাবার খাওয়া যায় না, আর তাহলে তো আমরা ঘরে কেন খাই, তাহলে তো বাড়ি বাইরে কিনেই খেতে পারতাম, তাই না? আর আমি কিন্তু মানে খুব কম বাইরের খাবার আমি নিজেও খাই, মেয়েকেও খাওয়াই, সাথে আমার সাথে সাথে তোমাদের দাদা ভাই ও খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু আমরা দুজন খাই না না সাথে ও আর একা একা কী খাবে, সেই জন্য ও খুব বেশি খেতে চায় না। তবে হ্যাঁ, সব কিছুই বাড়িতে বানানোর চেষ্টা করি, হালকা পাতলার উপর দিয়েই করার চেষ্টা করি, যাতে করে ওরও মনটা থাকে, সাথে আমাদেরও। আমরা খুব যে ভালোবাসি সেটা না, তবে হ্যাঁ একটু একটু তো খেতে ইচ্ছেই করে। কোনো সময় দেখবে না খেলে মনে হয় সেটা অমৃতর মতন, কিন্তু কি বলো তো, এইসব জিনিস না আমরা পছন্দ করি না। আমাদের সব থেকে ভালোবাসার জিনিস হচ্ছে ভাত। তো শুধু ভাত শাক সবজি এটুকু হলেই আমাদের চলে যায়। তো মাঝে মধ্যে ওই যে তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়ে এটা সেটা বানাতে হয়। তবে হ্যাঁ, একদিকে বেঁচে গেছি, কিনে আনে না, কিনে আনলে সেটা মুখে দিতে আমার ইচ্ছেই করে না।
আর সবথেকে বড় ব্যাপার কি জানো তো, এসব বড় বড় দোকানের খাবার খেতে আমার একটু অন্যরকমই লাগে। যে কোনো দোকানে বড় হোক ছোট হোক দেখবে সেই সব রান্নার দোকানগুলোতে না ওই তেল তেল কিন্তু ফেল ফেলবেই না ওরা। তেল ভাত মানে যে কোনো জিনিস সেটা কিন্তু তারা ফেলবে না, মানে পচে যাক বাসি হয়ে যাক সেটাই ওরা অন্য অন্যভাবে রান্না করে সেটাকে পরিবেশন করে। যারা সবসময় বাইরের খাবার খায় তাদের তো ভালোই লাগে, তাদের কোনো সমস্যাও হয় না। তবে হ্যাঁ, আমরা যেহেতু খাই না না পছন্দও করি না, আমাদের একটু সমস্যাও হয়। তবে হ্যাঁ, আরেকটা সুবিধে আছে কি বলো তো, কিনে খেলে প্রচুর টাকা লাগে, যেটা আমি ঘরে যখন করি তখন এতটা টাকা লাগে না। তার মধ্যে সব কিছু দোকানে পাওয়া যায়, মানে মোটামুটি সব কিছুই তো আমাদের দোকানে আছে, তো সেখান থেকে একটু নিয়ে এসে করে ফেললেই হয়। আর যদি এসব না বানাই তাহলে অনেক অনেক প্রচুর জিনিস থাকে, সব কিছু তো দোকানে বিক্রি হয় না, তাই না? এমন প্রচুর জিনিস থাকে সেগুলো বাড়িতে চলে আসে, এগুলো হরেক রকমভাবে রান্নাবান্না করে তবেই খেতে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে এভাবেই চলছি। আর হ্যাঁ, তবে তার সাথে সাথে আমার রান্নাঘরের কাজটা একটু বেশিই থাকে, কেন কি কোনো জিনিসই ফেলতে ইচ্ছে করে না। সেটাও তো কিনেই এনেছে, এখন অন্য কোথাও যদি না চলে সেটা তো খেতে হবে, এখন কিভাবে খাবো সেটা হচ্ছে আমাদের উপরে। তো যাই হোক, এখানে দেখো রুটি টুটি বানানো শেষ। তোমাদের দাদাভাই টিফিনটা রেডি করে ফেলেছি, করে ওইদিকে মেয়েকে রেডি করছি বলতে কি ও এখন একা একা সব কিছুই পরতে পারে। ওই যে শার্টের বোতামটা লাগানো একটু, মানে আমি যতক্ষণ একটু হাত না দিব ওর মনে হয় যে ঠিক হয় না, ও সবটাই পরবে, পরার পরেও মনে হবে একটু অসুবিধে লাগছে। তো আমি জাস্ট একটু হাতটা দিয়ে দিলেই ওর ঠিকঠাক মনে হয়। তো এখানে দেখো তারপরে আমি ওইদিকে চলে গেছি, আমাকেও তো রেডি হতে হবে, সাথে প্রচুর জিনিসপত্র থাকে রেডি করার জন্য। তো আমি একটু বাইরে গেছিলাম, তার মাঝখানে ও হচ্ছে জানালাগুলো খুললো। সকালবেলা উঠে বিছানাটা তো তোলা হয়, কিন্তু জানালাটা খোলার সময় হয় না। শুনলে হাসবে, ভাববে যে এইটুকু আবার করতে কি। আসলে কি বলতো, সকালবেলা যখন ওকে স্যার এসেছিলো পড়াতে তখন তো অনেকটাই সকাল ছিল, তখন আর খুলিনি। তারপরে আসবো আসবো করতে করতে আর আসা হচ্ছিল না। তো এখানে দেখো মেয়ে জানালা দুটো খুলে বেরিয়ে গেছে স্কুলের জন্য, এখন আমিও রওনা দিব। তো রেডি হয়ে গেছি। এখানে দেখো ব্যাগের মধ্যে কিছু ম্যাগি ছিল, তোমাদের দাদাভাই নিয়ে যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু তাড়াহুড়োতে ভুলে গেছে, এখন এসব আমি নিয়ে যাব। তো এখানে দেখো ম্যাগিগুলো ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। প্রথমে তো বক্সটা ঢুকিয়ে ভেবেছিলাম যে ব্যাগে এঁটে যাবে, এখন দেখছি যে না, ধরছে না। আর আমার একটা ছোট ব্যাগের খুব প্রয়োজন, বাজার করার ব্যাগ ছিল, অনেকগুলোই ছিল বাড়িতে, কীভাবে কীভাবে না হারিয়ে যায় বুঝতে পারি না। মানে মাঝে মধ্যে এখানে সেখানে যায়, এসে নিয়ে যায়, তো তারপরে কে কখন দিল না দিল এতটা মনে রাখতে পারি না, তো এইভাবেই হারিয়ে যায় আর কি। অনেক সময় তোমাদের দাদাভাইয়ের দোকানে নিয়ে যায়, সেখান থেকে অনেকে নিয়ে যায়। তো এই আর কি, এখন এই ব্যাগে করেই নিচ্ছি। টিফিনটা নেওয়ার একটা ব্যাগ পাচ্ছিলাম না, তো এখানে দেখো বিয়ে বাড়ির যে টিফিন দিয়েছিল সেই টিফিনের যে ব্যাগ, সেই ব্যাগটাই করে নিলাম।
তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। বাজারে আবার একটু কাজ বেশিই ছিল আমার, আমার আবার সকাল সকাল আমার জুতোটা মেয়ে ছিঁড়ে ফেলেছে, তো সেটাও আবার কিনতে গেছিলাম, একটু দেরি হয়েছে আসতে। তো এসে আর কোনো ভিডিও করিনি, সোজা রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখানে দেখো রান্না করেছি, এটা হচ্ছে বিনস, গাজর, মিষ্টি আলু আর বিট, এই চারটে জিনিস ভাজা, দারুণ লাগে খেতে। আমি না কোনোদিনও খাইনি, ভাবছিলাম যে কেমন বা হবে, খাবে কি না, ফেলতেই হয় কি না, কিন্তু সত্যি কথা বলছি এটার মধ্যে না মিষ্টি আলু পড়াতে টেস্টই অন্যরকম হয়ে গেছিলো, মানে খুবই টেস্ট হয়েছিল। যে যে খেয়েছো তারা তো জানো, যারা খাওনি করে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো এর সাথে সাথে বিনসটাও খাওয়া হয়, নইলে কিন্তু বিনস ভাজা আমাদের ভালো লাগে না। তো আজকে আজকে তেমন কিছু রান্না করি না, আজকে করেছি মুড়িঘণ্ট, ডাল আর এই ভাজা মটরশুঁটি, মটরশুঁটি না সরি বিনস দিয়ে গাজর আলু সব দিয়ে ভাজা। তো যাই হোক, আমি আর মেয়ে খেতে বসে গেছি, যেহেতু আজকে হাটবার ছিল, তোমাদের দাদাভাই চলে গেছে এসে, তো তার মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। বাজার থেকে আসার পরে আমি রান্না করলাম, তোমাদের দাদাভাই এলো, স্নান ধ্যান করলো, খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। তো তারপরে মেয়ে এসছে, এখন মেয়েকে খেতে দিচ্ছি, মেয়ে খেলে আমিও খেয়ে গিয়ে একটু শুতে হবে। এখন যদি না শুই না বিকেলবেলা আর সম্ভব হয় না। বিকেলে উঠে আবার বাজার করতে যাও, সেখানে একটা ঝামেলা। তারপরে বাড়িতে এসে আবার টুকিটাকি কাজকর্ম থাকে, সাথে পার্টিটা তো থাকেই, জানোই এটা হচ্ছে আমার নিজস্ব কাজ। তো এটা যদি সময় বার করে একটু না করি আমারই লস হয়। তো কোনো কোনো দিন বসতে ইচ্ছে করে না, বসি না, কিন্তু তারপরে না মনের মধ্যে একটা সারাদিনই চলতে থাকে কেন যে করলাম না, করলেই হয়ে যেত, এই আর কি। তো যাই হোক, মেয়েকে খেতে দিয়েছি নিজে নিজে, এখন তিনবারের মধ্যে একবার তুলে খায়, বাকি দুবার আমি খাইয়ে দিই। এভাবেই শুরুটা হচ্ছে আর কি, ধীরে ধীরে দেখা যাক কতদূর চলে। তো ও যে তুলে খাচ্ছে দেখো, ওর কোনো এনার্জি আছে বলে মনে হচ্ছে না। ওকে যতবার ও মুখে দিচ্ছে, ওকে বলে বলে মুখে দেওয়াতে হচ্ছে, কিছু করার নেই, মানে খেতেই চায় না তুলে। দেখো মানে শরীরে কোনো এনার্জি নেই ওর, মনে হচ্ছে যে শুয়েই পড়ছে এখানে। তো ওর কিন্তু আবার আরেকটা জিনিস, ও শাকসবজি খেতে খুব পছন্দ করে। তো এটা আমার একদিকে ভালোই হয়েছে, নইলে কিন্তু বাচ্চাদের এসব জিনিস জোর করে খাওয়াতে হয়। আর ওর মাছ মাংস এসব খুব একটা পছন্দ না, তবে হ্যাঁ মাঝে মধ্যে একটু একটু দিলে তখন খায়, তবে হ্যাঁ সেটাও জোর করে, খুব যে পছন্দসই তা না। তো এই যে দেখো জানালাগুলো এখন বন্ধ করে নিচ্ছি, এখন একটু শুতে যাবো। আর আমাদের পাশাপাশি বাড়ি না, একদম মানে মাঝখানে কোনো পার্টিশন নেই, মানে বেড়াও তো থাকে মানুষের, আমাদের কিন্তু সেটাও নেই। তো যাই হোক, ওই ঘরে যখন টিভি চলে আমাদের ঘরে প্রচুর পরিমাণে আওয়াজ আসে, তো সেই জন্যই আর কি জানালাটা বন্ধ করে নিয়ে তারপরে শুতে হবে। তো তার আগে প্রচুর পরিমাণে মশা থাকে, আর মশাগুলো না সব জানালার সামনে ঘোরাঘুরি করে, তো সেই জন্য আর কি ওখানেই মানে জমে থাকে প্রচুর। ওখানে নাই নাই করে বিশ তিরিশখানা মশা তো বসেই থাকে সবসময়। তো যাই হোক, সেগুলোকে মারতে আমার বেশ ভালো লাগে, পটপট করে শব্দ হয়। এসব করে যে চার্জে দিয়ে রেখে তারপরে আমি একটু শুয়ে পড়বো। মেয়ে এখনও খাচ্ছে, ওর কিন্তু খাওয়া হয়নি, তো ওর জন্য আর কতক্ষণ বসে থাকবো। একটু আছে, আমি বললাম খেয়ে হাত টাত ধুয়ে চলে আয়, বাকিটা পরে গিয়ে আমি করব।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর বলে দিচ্ছি, আজকে আমার গলাটা একটু খারাপ ছিল, তো ভয়েসটা কেমন হবে জানি না, যদি একটু ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে বা অসুবিধা হয় বুঝতে, কষ্ট করে বুঝে নিও। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।